মেনস্ট্রুয়াল কাপ বা মাসিক কাপ কি বিপজ্জনক? এই স্ত্রীরোগ বিশেষজ্ঞ কিন্তু সেটাই দাবি করছেন, আর যেটা বলছেন সেটা ভয়াবহ।
If a cervical cup fits into the cervix, it will stretch the ligaments, make them weak, and the uterus can sag down, which is called prolapse, or it can descend down into the vagina.
মানে কি বলছেন তিনি? মাসিক কাপ ব্যবহার করলে আপনার যোনি দিয়ে জরায়ু বের হয়ে আসবে, যার ফলে আপনার অনবরত প্রস্রাব এমনকি যৌন সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এটা কি সত্যি? আমি ফ্যাক্ট চেক করেছি, দেখেছি এই দাবি মিথ্যা। এই নারী বলছেন বিবিসি থেকে তিনি এই তথ্য পেয়েছেন, তাই আমি সেটা খোঁজার চেষ্টা করি। হ্যাঁ, 2020 সালে বিবিসির এই সংক্রান্ত একটা প্রতিবেদন আছে। সেখানে বলা হয়েছে কিছু নারী মাসিক কাপ ব্যবহারের পর প্রস্রাবের সমস্যায় ভুগেছেন। কিন্তু মজার ব্যাপার হলো এখানে প্রমাণ নেই যে মাসিক কাপ ব্যবহারের ফলেই এটা হয়েছে।
Uterine prolapse is unlikely to be caused by menstrual cups. It is usually caused by repeated childbearing, by heavy work, by general tendency of weakness of muscles and ligaments.
বিজ্ঞান বলছে 43টি গবেষণায় দেখা গেছে মাসিক কাপ আসলেই নিরাপদ এবং সঠিকভাবে ব্যবহার করলে এর কোনো ক্ষতিকর দিক নেই। তাই এই কাপের নির্দিষ্ট কোনো পদার্থে যদি আপনার অ্যালার্জি না থেকে থাকে, অনেকের জন্য মাসিক কাপ নিরাপদ। আপনার চোখে কি নারী স্বাস্থ্য নিয়ে অদ্ভুত কোনো ভিডিও চোখে পড়েছে? জানান মন্তব্যে।